পায়রা সেল করে দেবে, বিক্রি করে দেবে। তো এই নটটাই আমি নিয়ে যাচ্ছি, দেখি এর চোখ দেখা করে দেখি। এখন রাত হয়ে গেছে, বোঝা যায়নি, কিন্তু চোখের কোয়ালিটি দেখো খুব ভালো সুন্দর কোয়ালিটি অলরেডি। এরা ওই ওখানে দুটো কবুতর নেমেছে, গোলা কবুতর। আর এদেরকে আমি এই মুহূর্তে নিয়ে এসেছি মাঠে, ওদের কাছে ছাড়বো। তো বাড়ি যেতে পারে নাকি দেখবো। তো আমার কাছে যদি নিয়ে যাই, দেখ বসে আছে, দেখতে পাচ্ছিস?
হুম,
তো অলরেডি আমি দুটো কবুতর নিয়ে এসেছি। এই দেখো কবুতরের আমার সাইজ দেখো, চোখের কোয়ালিটি উড়ে গেছে।
দিল সে, উড়ি দিল এখানে।
তো অলরেডি আমি উড়ে দিয়েছি তাদের সাথে, উড়ে গেছে আমার কবুতর দুটো। এই তো দুটো যাচ্ছে,
সুরতি খেলে পায়রাটা শুধু খেল দিচ্ছে।
খেল দিচ্ছে।
হ্যাঁ,
আর মাদিটা কই?
মাদিটা ওই তো।
আর সেদিকে, আর যে দুটো বোঝাচ্ছে মনে প্রচুর খেল মারে।
হ্যাঁ, মাদিটা লেবে গেছে মানে।
তো ফের এই মাদিটা আমার কিভাবে কি বেরিয়ে যায় জানিনি, সব সময় বাইরেই পড়ে থাকে। আর একে ঢুকানা খুব প্রবলেম, সমস্যা হয়। আর এইটাতে ছাড়া ঢুকতে পারেনি, ঢুকে আছে।
এই তো ঢুকে গেছে।
আর কটা আছে? দুটো আছে বাইরে, তাই তো? আয় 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 আয়। তো ফের মনে হচ্ছে আজকেও আমার কবুতর নামবেনি। দুপুরবেলা উড়ানো হয়েছিল পাঁচটা, তিনটে নেমেছে, দুটো নেমেছে আর তিনটে নামেনি। ফের আমি দেখে আরো দুটো উড়েছি। তো আজকেও মনে হচ্ছে মনে হচ্ছে উড়বে, নামবে। কিষান পায়রাগুলো নামবে।
না না না, নামবে বলে তো মনে হয়নি আজকে।
মনে হয় নামবেনি।
তো অনেক ওপরে রয়েছে পায়রাগুলো, আর নিচে আরো আমি দুটো উড়েছি। ওই যে একটা উড়ছে, একটা দুটো।
একটা ওই তো দুটো
আর এদেরকে এই মাত্র আমি উড়েছি নামানোর জন্য।
ওপরের গুলো তবে নেমে এসেছে, ওই তো হালকা হালকা নেমে এসছে।
কোথাও তারা নেমেছে, তারা ওই যে ওপরে দেখতে পাচ্ছ একটু খালি হয়ে উঠছে, ওই গাছ হয়ে যাবে। আর আমি সব কবুতরগুলো বাইরে ছিল ভেতরে করে দিয়েছি। আমি এখন লফটের ভেতরে যাব, আর বাচ্চাগুলো সব বাইরে বের করে দিয়েছি। মারছিস নাকি রে? তো ফের অলরেডি সব কবুতরের বাচ্চাগুলো আমি বাইরে বের করেছি তোমাদেরকে দেখাবার জন্য। দেখো মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর বাচ্চা, কতগুলো দেখো, ছোট বড় সব সাইজের। সবচেয়ে পুচকেটা কই কই?
এই তো এই তো এই তো এই তো
তো ফের এইটা সবচেয়ে পুচকে ছোট, এরপরে আর কেউ ছোট নেই। আর যে ছোট আছে সে ডিম থেকে এখনো বেরোয়নি। দেখতে কটা হচ্ছে জিশান তাহলে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, তাই তো? তো অলরেডি ছোট বড় করে সাতটা এখানে রয়েছে। আর কটা ভেতরে আছে দাঁড়াও এদেরকেও বের করি।
করে দিয়েছি কখন?
তো ফের আরো কিছু বাচ্চা আছে, এরা একটু বড় হয়ে গেছে। আর এইটা তো সবচেয়ে বড় গেছে, এ অনেক উঠতে শিখে গেছে, এ উঠলে মানে চলে যাবে। আর এইটা একটু কমজোর হয়ে গেছে, খাওয়া দাওয়ার প্রবলেম, এই ফুট করে উঠে গেল। তো ফের আরো একটা বাচ্চা আছে, আর এই বাচ্চাটা তো ফের এই বাচ্চাটার অবস্থা খুব খারাপ আমার। তো এই বাচ্চাটাকে হাতে খাইয়ে বড় করতে হবে। আর এদের জন্য আমি স্পেশালিস্ট একটা ঘর বানিয়েছি এদিকে জন্য অলরেডি আমি একটা এই কোণে খোপ দিয়েছি, আমার বাড়িতে যে খোপটা পড়েছিল। আর এদিক দিয়ে প্রচুর হাওয়া আছে, তার জন্য আমি এই টিনটা দিয়ে দিয়েছি, ঘেরে দিয়েছি। এদিক দিয়ে না হাওয়া আছে, আর এদেরকে খুব ঠান্ডা লেগে যাচ্ছে, তার জন্য এদেরকে ভালো করে যত্ন করার জন্য আমি একটা ঘর বানিয়েছিলাম, এখানেই এদেরকে রাখবো, কারণ বাচ্চাগুলো খুব অযত্ন হয়ে যাচ্ছে।
আর এর ভিতরে আরশোলা ভর্তি তো, এই মাদিটা ডিম পারবে, বেশি চেপে ধরবে। অলরেডি এই মাদিটা রিসেন্টলি ডিম পারবে। আর এটা বাচ্চার সাথে জোড়া জিরিয়া মাদি, এর চোখের কোয়ালিটিটা দেখো, খুব উড়ার কবুতর, এটা খুব উড়ে, এ ছেড়ে দাও ওকে, ডিম পারবে।
এই উড়ে বলে একদম ওই জন্য হাজার টাকা রাখা হয়েছে।
আর বাচ্চাগুলো তোমাদের কেমন লেগেছে সব আমাকে জানাবে। অনেক Subscriber আমাকে মেসেজ করেছে দাদা কবুতরের বাচ্চা দেওয়ার জন্য, তো এই মুহূর্তে এইসব বাচ্চাগুলো প্লিজ আমি দিতে পারবো না, কারণ শীতের বাচ্চা খুব ভালো সুন্দর হয় উড়ে। আর আমার খুব অলরেডি বাচ্চা নেই, অনেকদিন বাচ্চা হয়নি, বাচ্চাগুলো হয় মারা যায়, বড় করতে পারিনি। এই বাচ্চাগুলো আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো বড় করার জন্য। এর পরের বারে যত বাচ্চা হবে প্রত্যেকটা Subscriber কে দুটো দুটো বাচ্চা আমি প্রমিস করছি আমি তোমাদেরকে গিফট করবো। আর অলরেডি দুটো কবুতর গিফট আছে, একটা ভাই লিবে বলেছে, অনেকদিন ধরে বলছিল, তাকে আমি দেবো রিসেন্টলি, দু একদিন পরে তোমরা ভিডিও জানতে পারবে। এরপরে যা বাচ্চা হবে এরপরে আমি তোমার সকলকেই বাচ্চা দেবো, অসুবিধা নেই। আর বাচ্চাগুলো চলো আমি ভেতরে করে দিই। তো অলরেডি এদেরকে বাইরে বের করে দিই সন্ধ্যের সময় খেতে দিয়ে। আর আমি একটা কবুতর আনতে হবে, একটা Subscriber ভাই ওই যে বসে আছে দেখাও, সে আমার সে আমার কবুতরের সে আমার কবুতরের খাবার জন্য ইট ভাঙছে দেখো। আর কবুতর ইট ভাঙা গুঁড়ো খুব সুন্দর খায়, ভালো খায়। আর সব কবুতর গুলো এখন বাইরে বের করবো, ওদেরকে খেতে দেবো, দানা পানি দেবো, তারপরে এই ভাইয়ের কাছে যাব কবুতরটা আনতে আমি। আর রাজা বেরিয়ে যাচ্ছে, আয় আয় যা। তো অলরেডি রাজা বাইরে চলে গেছে। এদেরকে সকল বাচ্চাকে আমি ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর সব সাদা সাদা বাচ্চা ছিল, কার কোনটা জানিনি, আমি মোটামুটি রেখে দিচ্ছি দুটো দুটো করে। আর আরে ভাই মারপিট করছে কেন? আরে বুড়ো ভাই তোমরা, আরে ভাই তোমরা এত মারপিট করছো না তো ফ্রেন্ড কি বলবো, দেখো মারপিট এত শুরু করেছে। আরে ভাই কে মারপিট করছে ওদিকে? তো ফ্রেন্ড ওই আচ্ছা ওই নটটাকে বাইরে বের করতে হবে। চল তুই তুই বাইরে চল। তো ডানা ছেঁড়া নটটা। আর এখানে খুব মারপিট করছে, বুড়োও মারপিট করছে, পাশে জোড়া। আর তোমরা সব বাইরে এসো, খেতে দেবো তোমাদেরকে। আয় আয়, রাজা চলে গেছে, ভিতরে চলে এসছে।
হুম,
আয় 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 চলে আয় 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 চলে আয়। ফের অলরেডি সব কবুতরকে আমি ছেড়ে দিয়েছি, এরা বাইরে বেরিয়েছে খাচ্ছে। আর ওই চ যাবি তো, চলো।
হ্যাঁ।
সসাকে উঠি না আমি উঠি। তো ফেন অনেকটা রাত হয়ে গেছে, আর আমি চলে এসেছি ভাইয়ের বাড়িতে। দেখতে পাচ্ছ উপরে নেট কত সুন্দর ভাই ঘিরেছে, তুই উঠতে পারিস পড়ে দাঁড়া আমি উঠি। তো ফেন ভাইয়ের সব কবুতর সেল আছে, আর ভাই সব কবুতর সেল করে দিবে, তার জন্য আমি উপরে যাচ্ছি, ভাইয়ের কবুতর দেখবো লুবো। উঠিনি রে তুই এখানে দাঁড়া, উঠতে পারবি নি বলছি, চল উঠ, চল উঠ। তো ফেন অলরেডি আমি চলে এসেছি ভাইয়ের বাড়িতে, আর কবুতর লফটে উঠে পড়েছি কবুতর আনতে। তো একটা ভাইয়ের তো আমার কাছে গিয়েছিল, তো অলরেডি সে বাড়িতে থাকবে নি, কাজে চলে যাবে, তারই কবুতর আমি আনতে এসেছি। কিছু কবুতর আছে নিয়ে চলে যাব। আর দেখতে পাচ্ছ ভাইয়ের লফটের মধ্যে উঠেছি, চারি সাইডে কত সুন্দর নেট দিয়ে ঘেরেছিল ভাই। তো ভাই বাড়ি থাক, তার জুড়ছে, তো তারটা ঠিক করলে।
তো দেখ আর আছে ভেতরে, বের কর। তো অলরেডি নিচে রাত্রিরে খেতে দিয়েছে, তো সারাদিন আমার বাড়িতেই ভাই ছিল, তার জন্য কবুতরকে ছেড়েছিল নি, খেতে দিয়েছিল নি।
ম্যাডাস বাচ্চাটা কোথায় গেল?
আর এখন এসছে, লাইট জ্বালিয়েছে, দেখো কত সুন্দরভাবে খুব বানিয়েছে। আর চারি সাইডে ওরা ভয় করছে রাত্রে, যারা খেলে।
ম্যাডাস বাচ্চাটা কোথায় গেল?
কটা পাইনিস? ওই পিছনে চল, পিছনে চল জানি তো।
বারোটা আছে তো,
কটা? তিনটে, তিনটে, ছটা, নটা, দশটা, এগারোটা, বারোটাই আছে, বারোটাই আছে রে,
হুম চোদ্দোটা। ওর নিচে একটা আছে সাবকা।
বের কর।
সাত জি রাস্তা।
তো ওখানে অলরেডি এই নটটাই আমি আনতে এসেছি ভাইয়ের বাড়িতে। তো অনেক কবুতর আছে ভেতরে, কিছু বাচ্চাও আছে, তো সব মারপিট করছে ডাকাডাকি। তো এই নটটা আমার ভালো লেগেছিলো, আমি দেখেছিলাম, পছন্দ ছিল। তো ভাই পায়রা চাষ তুলে দিবে, সব পায়রা সেল করে দেবে, বিক্রি করে দেবে। তো এই নটটাই আমি নিয়ে যাচ্ছি, দেখি এর চোখ দেখা করে দেখি। এখন রাত হয়ে গেছে, বোঝা যায়নি, কিন্তু চোখের কোয়ালিটি দেখো খুব ভালো সুন্দর কোয়ালিটি। অলরেডি এরম আমার সেম একটা মাদি রয়েছে, তার জন্যই আমি নটটা আরও নিয়ে যাচ্ছি। বাহ, চোখটা ভালো আছে। তো এটা লালচে সবুজ নর আছে, এরপর কাটা আছে, তাই তো? ঠিক আছে, চলো। অলরেডি আমি ব্যাগও নিয়ে চলে এসেছি, ব্যাগে ভরে নিয়ে যাবো। আর ভাইয়ের আরও কিছু বাচ্চা আছে, আমি বলছিলাম ভালো দেওয়ার কথা, ও আমাকে এখন দিবেনি বলছে। তো পরে যদি দেয় আমি নিয়ে যাব, তো আমার কাছে পাওয়া যাবে। অনেক রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে। চলো এর ভিতরে ঢুকিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, পরে কেনার মতন টাকা দেবে।
তো আমি সাকিবুলকেও নিয়ে এসেছিলাম, এ বহুত ভ্যাট বকছে। আর চলো ব্যাগে ভাই ঢুকিয়ে দাও, আমি যাই। তো আর বাচ্চাগুলো দিবিনি তো?
হুম বাচ্চাগুলো এখন থাক।
থাক নাকি? ঠিক আছে, অলরেডি আরও কিছু বাচ্চা ছিল আমার পছন্দ, সেগুলো দিবেনি বলছে, আমি পরে দেখি নিয়ে যাব। চলো একটাই থাক, যাই হোক একটা পায়রা পেলাম।
তারপরে জমিয়ে।
অলরেডি ভাই আমাকে দুটো পায়রা দিল আজকে, একটা নর আর একটা ম্যাড্রাসি মাদি নিয়ে গেছিলাম, ওইটাও ভাই দিয়েছিল, ওরই খোপের পায়রা। তো আমাকে ভালো ম্যাড্রাস পায়রা দিয়েছে। আর আদার্স কিছু পায়রা আছে, এগুলো সেল বিক্রি করে দিবে, যার লাগবে জানাবে, আর নাহলে আমি পরে নিয়ে চলে যাব। তো ফের অনেক রাত্রি হয়ে গেছে, আর আমি কবুতরটা ভাইয়ের বাড়িতে নিয়ে চলে এসেছি। আর এখন বাইরে এই পেটির মধ্যে আজকেই রাখবো, এখানেই থাকবে। তো চলো আমি বন্ধ করে দিই, আর এখানে একটু চাপা দিয়ে দেবো, রেখে দেবো। আর আজকে আর আবারও আমার দুটো পায়রা বাইরে রয়ে গেছে, রাত্রিরে উড়ে নেমেছে, আর বাদ বাকি আমার খোপের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আর বাচ্চাগুলো এখন আমি এখানেই রেখেছি। আর ল্যাম্পটাও আমার কেটে গেছে, বারবার ল্যাম্পগুলো কেটে যায়, অনেক নিচে ঝুলানো রয়েছে, এরা ছটফট করে, এতে আঘাত হয়, ল্যাম্প কেটে যায়। তো নতুন ল্যাম্প লাগাতে হবে। চলো আমি খপ বন্ধ করে দিই, আর একেও ভালো করে আমি একটু ঘেরে দেবো, এখানেই থাকবে। তো পরের ভিডিওতে তোমরা ভালো করে কবুতরটা শখ করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।